চিকেনের কতগুলো হাড়হাড্ডি দিয়ে আজকে বানিয়ে নিব restaurant style chicken corn soup recipe. এবং এই রেসিপি খাওয়ার পর আমার হাজব্যান্ডের মতো আপনারাও বলতে বাধ্য হবেন, this the best chicken corn soup ever. এটা লুকসটা দেখেন একবার, রেস্টুরেন্টের থেকে কোনো অংশেও কম না। আমি তো বলবো রেস্টুরেন্টের থেকে আমারটাই বেশি মজা হয়েছে। বাসায় আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন, সব সময় শুধু এভাবেই বানাতে ইচ্ছা করবে। কম খরচে সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। এই ভুট্টার দাম নিয়েছে মাত্র বিশ টাকা। তো এটা দিয়ে আজকে আমি স্যুপ আপনাদেরকে বানিয়ে দেখাবো। সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এখানে নিয়েছি চিকেনের গলা, হাড়, হাড্ডি, দেখতেই পাচ্ছেন। এখন যেটা করব, এই অংশগুলো পরিষ্কার পানি দিয়ে কতবার ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে আমি কড়াইয়ে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি কতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ নিয়েছি তিনটা, তার সাথে দিয়ে দিলাম কতগুলো গাজর, এখানে তিন থেকে চারটা টুকরো দিলেই হবে। আদা ব্যবহার করছি দুই টুকরো, আর রসুনের কলি দিয়ে দিলাম দুটা। তার সাথে ছোট একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আর ভুট্টা দিয়ে দিলাম, যেটা প্রথমেই আমি পরিষ্কার করে রেখেছিলাম। তার সাথে আস্ত কতগুলো গোলমরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা ব্যবহার করেছি, তার সাথে তেজপাতা দিয়ে দিলাম। আরও লাগছে লবণ, প্রায় দুই চা চামচ ব্যবহার করেছি, এবং পানি ব্যবহার করেছি আমি চার কাপ পরিমাণ। ঠিক আছে, হয়ে গেছে। এখন চুলার জালটা অন করে দিব। আর যখন বলক চলে আসবে এই পানিতে, তখন আমি যেটা করব, ওপরের এই ফেনাগুলো যেটা ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু আমি চামচ দিয়ে উঠিয়ে ফেলেছি। ক্লিয়ার একটা স্টক আমি পেয়ে গেছি। আর এটা আমি জাল করে নিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। চুলার জালটা অফ করে দিব। পাতিলের চিকেন, কর্ন সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে ফেলছি। এখন একটা স্ট্রেনার দিয়ে শুধুমাত্র সবজি, তারপরে চিকেন এগুলো উঠিয়ে নিলাম। আর পাতিলে রয়ে গেছে অরিজিনাল চিকেন স্টক। এটা দিয়ে কিন্তু রেস্টুরেন্টে চিকেন স্যুপ বানানো হয়। আচ্ছা, ভুট্টা ঠান্ডা হয়ে গেলে আমি হাফ অংশটুকু ব্লেন্ডার জারে নিয়েছি। এটা যেটা করব, একদম পেস্ট করে নিয়েছি। এই পেস্ট আমি এখন পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে চিকেন স্টকের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ধুয়ে মুছে সব দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার জারে যেন কিছুই বেঁচে না যায়। চিকেনের হাড় হাড্ডি থেকে এই যে চিকেন মিট আলাদা করে নিয়েছি, তার সাথে বেঁচে যাওয়া কর্ন দিয়ে দিলাম, মানে হাফ অংশটুকুর কর্ন ব্যবহার করেছি, সিদ্ধ কর্ন। আর তার সাথে ওই যে পেঁয়াজ আর রসুনটা নিয়েছি, ঠিক আছে। আর পাতিলে যে বাদবাকি সবজিগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখানে ইউজ করিনি। চিনি এক চা চামচ, তার সাথে গোলমরিচের গুঁড়া দুই চা চামচ এখানে আমি ব্যবহার করেছি। তার সাথে সয়া সস দিয়েছি দুই টেবিল চামচ। হাতের কাছে থাকলে চিকেন পাউডার অবশ্যই ইউজ করবেন, এক চা চামচ দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম আজিনোমোতো অথবা টেস্টিং সল্ট, এটা আমি ব্যবহার করছি ওয়ান ফোর টি স্পুন, এটা কিন্তু রেস্টুরেন্টেও ব্যবহার করা হয়। চুলার জালটা অন করে দিয়েছি। খুব সুন্দর মতো যখন এই মিশ্রণে বলক চলে আসছে তখন আমি রুম টেম্পারেচারে একটা ডিম ফেটে নিব এবং এই মিশ্রণে মিলিয়ে দিব। চুলার জাল একদম লো করে তারপরে ডিমটা দিতে হবে স্যুপের মধ্যে।
আর ডিমটা দেওয়ার পর তিন থেকে চার সেকেন্ড মতো ওয়েট করে তারপর চামচ দিয়ে একটু মিলিয়ে নেবেন। তাহলে যেটা হবে, আপনি একটা ডিম স্যুপের মধ্যে দিলেও মনে হবে অনেকগুলো ডিম দিয়েছেন। চুলার জালটা বাড়িয়ে দিব আর স্যুপের মধ্যে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন হাফ কাপ পানির মধ্যে তিন চা চামচ আমি কর্নফ্লাওয়ার মিলিয়ে নিয়েছি, সেই পানিটাই মিলিয়ে দিলাম। এই পর্যায়ে স্যুপের মধ্যে যখন খুব ভালো মতো বলক চলে আসবে তখন আমি ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা দিয়ে দিব। ব্যাস, চুলার জালটা অফ করে লেবুর রস এবং একটা চামচ মতো বাটার দিয়েছি। পারফেক্ট, আমার কিন্তু chicken corn soup একদম রেডি। আলহামদুলিল্লাহ, দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজা। আর লাস্টের এই বাটারটা দিলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাওয়া যায়। সকাল, বিকাল অথবা ডিনারের জন্য বেস্ট একটা রেসিপি হতে পারে। বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না আপনার কাছে টেস্ট কেমন লেগেছে। ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।